জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কবে কল্পতরু হয়েছিলেন, কবে তিনি উপদেশ দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন তোমাদের চৈতন্য হোক, এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজ মানে শ্রী শ্রী আমাদের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর মহারাজের সাথে কখন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রথম সাক্ষাৎ করেছিলেন বা তাকে দেখেছিলেন, এসব ইত্যাদি তথ্য। যদি ভিডিওটি আপনাদের মনে একটু দাগ কাটতে পারে তাহলে একটি লাইক করবেন। যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেও পাশে থাকবেন, কারণ শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ মহারাজের আশীর্বাদ, কৃপাদৃষ্টি, করুণা এবং আপনাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি সবার আগে সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু, জয় মা, জয় মা কালী, এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গাটির নামও লিখবেন। স্বামী নিগমানন্দ গুরু মহারাজের সাথে রামকৃষ্ণ পরমহংসদেবের সাক্ষাৎ। স্বামী নিগমানন্দ পরমহংসদেব সন্ন্যাসী হওয়ার আগে তার বাল্যকালে নাম ছিল নলিনীকান্ত চট্টোপাধ্যায়। নলিনীকান্ত যখন আট বা ন বছর বয়স, একদিন সন্ধ্যাবেলায় নলিনীকান্ত তাদের কুলদেবী অর্থাৎ ভগবতী দেবী পূজা করতে গিয়ে চণ্ডী মণ্ডপে যান। সেখানেই মণ্ডপের প্রদীপে মা ভবানীকে দেখতে পান। নলিনীকান্তের অলৌকিক দিব্য দৃষ্টি ও মা ভবানীর দর্শন ভুবনমোহন চট্টোপাধ্যায় অর্থাৎ নলিনীকান্তের পিতৃদেব যখন জানতে পারলেন, তার মনে খুব ভয় হলো, কারণ দুই তিন পুরুষ ধরে তাদের বংশে একটি প্রবাদ চলে আসছে, তাদের কুলদেবী এই পরিবারের একটি ছেলের হাত ধরে তাদের গ্রাম ত্যাগ করবে। এই ছেলেটি কি নলিনীকান্ত? কারণ কোনো ধ্যান সাধনা ছাড়া অতটুকু ছেলেকে মা দেখা দিয়েছেন। এই কিসের ইশারা? নলিনীকান্তর কি সন্ন্যাস নেবেন নাকি, নাকি তার স্বল্প আয়ু হবে ইত্যাদি কারণে নলিনীকান্তের পিতা খুবই চিন্তিত হয়ে পড়েন। পিতা ভুবনমোহন বাবু মহাসাধক রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে যোগাযোগ করলেন। শ্রী রামকৃষ্ণ তখন কর্কট রোগে আক্রান্ত। শ্যামপুকুরে তাকে আনা হয়েছে। নলিনীকান্ত যখন কক্ষে প্রবেশ করলেন, তাকে দেখা মাত্র শ্রী রামকৃষ্ণ উঠে পড়লেন ও নলিনীকান্তের মাথায় সস্নেহে হাত বোলাতে লাগলেন। পরমহংসদেব বললেন, আহা, ছেলেটি তো বেশ, আপনার ছেলে? ভুবনমোহন বললেন, হ্যাঁ। রামকৃষ্ণদেব বললেন, বেশ বেশ বেশ, দেখে খুব খুশি হলাম। ভরা কলসি দেখে তো প্রাণ ঠান্ডা হয়। খুব জোরে ধাক্কা না মারতে পারলে নাড়ানো যায় না। লোকে সংসার করে ছেলে মেয়ে রেখে যায়, আমি তো আর সংসার করিনি, আমি কাদের রেখে যাব? অনেক সময় ভেবে দেখে আমার চিন্তার কোনো কারণ নেই।
যার কাজ তিনিই করছেন। মানুষ একটুখানি সংসার চিন্তা করে অস্থির হয়ে যায়, আর যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে সংসার করছেন সেই মা, তার কোথাও ত্রুটি নেই, একটুও ভুল নেই। এই বলে শ্রীরামকৃষ্ণদেব ভাবনায় লীন হলেন। এই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কখন কল্পতরু হয়েছেন বা কল্পতরু উৎসবটা কখন শুরু হয়েছিল বা কোন তারিখে কল্পতরু উৎসব বলে মানা হয়, চলুন এসব তথ্যগুলি জানা যাক এবারে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেন এবং যে যা চেয়েছিল তার কাছে সব তিনি তা পূরণ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, এই দিন তিনি ঈশ্বরের অবতার হিসেবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন। সেই থেকে এই দিনটি তার ভক্তগণেরা ধুমধাম করে বা ধুমধামের সাথে পালন করেন। তাদের পালন করা এই উৎসবই কল্পতরু উৎসব নামে পরিচিত। কিন্তু উৎসবে সূচনা হয়েছিল ভিন্নভাবে। চলুন জানা যাক। দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন ঠাকুর। তার এই অসুস্থ অবস্থায় তিনি বাগানে ঘুরতে যেতে চান। সে সময় গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর প্রশ্ন করেন, তোমার কি মনে হয় আমি কে? এর উত্তরে তিনি বলেন, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের এক অবতার। এই কথা শুনে সেদিন ঠাকুর বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। সেই দিনটি ছিল পয়লা জানুয়ারি। তিনি এই দিন রামকৃষ্ণ পরমহংস দেব তার অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। এই কথা আপনাদের আগেই বলেছি। রামকৃষ্ণ পরমহংসদেবের ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, এই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটি কল্পতরু দিবস নাম দিয়েছিলেন। এটি পরে কল্পতরু উৎসবে পরিণত হয়। এইভাবে প্রতি বছর পালিত হচ্ছে কল্পতরু উৎসব। দিনটি শাস্ত্রমতে বেশ উল্লেখযোগ্য। প্রতি বছর কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তদের সমাগম হয়। দক্ষিণেশ্বরেও ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় এই উৎসব। বিশ্বাস করা হয় যে এই দিন ভক্তের সকল মনের আশা পূরণ করেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। দিনভর চলে হোম, যজ্ঞ, পুজোপাঠ। নিয়ম মেনে এই দিন ভোরে মঙ্গল আরতির মাধ্যমে পুজোর সূচনা হয়। ফুল দিয়ে সাজানো হয় মন্দির। তারপর পূজিত হন রামকৃষ্ণ পরমহংসদেব। এইভাবে প্রতি বছর এই বিশেষভাবে পালিত হয় উৎসব। এরপরে জানা যাক কল্পতরু নিয়ে পুরাণ কি বলছে। পুরাণে উল্লিখিত সমুদ্র মন্থনের কাহিনী অনেকেরই জানা আছে। অমৃতের সন্ধানে দেবতা ও অসুরেরা মন্দার পর্বতকে মন্থনদণ্ড হিসেবে ব্যবহার করে সমুদ্র থেকে তুলে এনেছিলেন একের পর এক সব আশ্চর্য বস্তু।
সেই মন্থনে উদ্ভাসিত হয়েছিলেন লক্ষ্মী দেবী, ঐরাবত হস্তি, উচ্চশ্রবা অশ্ব, অপ্সরাকুল, চন্দ্র, কামধেনু ইত্যাদি, এবং সেই সঙ্গে অবশ্যই হলাহল বিষ ও অমৃত। এইগুলো ছাড়াও সে মন্থনে উঠে এসেছিল আশ্চর্য এক বৃক্ষ, যার নাম হলো পারিজাত। পরবর্তীকালে স্বর্গের বর্ণনায় বারবার পুরাণে উল্লিখিত হয়েছে এই পারিজাতের নাম। ইন্দ্রের নন্দনকাননে প্রধান গাছটি হলো এই পারিজাত। এমন কথা হিন্দু পুরাণে গভীর বিশ্বাসের সঙ্গে উল্লিখিত রয়েছে। হরিবংশ পুরাণে উল্লিখিত রয়েছে যে পারিজাত একটি কল্পতরু, অর্থাৎ এই গাছের কাছে যা প্রার্থনা করা যায় তাই নাকি পাওয়া যায়। সেই সঙ্গে এই কথাও বলা হয়েছে যে বেশিরভাগ পারিজাত স্বর্গে থাকলেও মর্তভূমে একটি মাত্র গাছ নাকি রয়ে গেছে। ভারতের উত্তরপ্রদেশের বরবাঙ্কি জেলার কীর্তন্তরে একটি বাওবাব জাতীয় গাছকে পারিজাত বলে সম্বোধন করা হয়ে থাকে। কিন্তু এই জায়গাটি খুবই প্রাচীন একটি স্থান। মহাভারতের অন্যতম চরিত্র পাণ্ডব মাতা কুন্তির নাম হতেই এই স্থানে নামকরণ করা হয় বলে মনে করা হয়। কিংবদন্তি অনুযায়ী অনুযায়ী জানা যায় যে এখানকার অসংখ্য প্রাচীন মন্দিরের নাকি একটি স্বয়ং কুন্তি কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এখন মনে করা হয় অবশ্য কুন্তিকে নাকি এখানেই দাহ করা হয়েছিল এবং তার চিতাভস্ম থেকেই জন্ম নেয় এই পারিজাত বৃক্ষটি। অন্য এক কাহিনী মতে কৃষ্ণ তার পত্নী সত্যভামা মতান্তরে রুক্মিণী জন্য এই বৃক্ষটি স্বর্গ থেকে নিয়ে এসেছিলেন। তবে বর্তমানে এসব কাহিনীর সত্যতা নিরূপণ করা দুরূহ ব্যাপার। আস্থার উপরে বিশ্বাস রেখে আমাদের অতি অবশ্যই এই কল্পতরু উৎসবটি মানা উচিত। আজকে আপনাদের জন্য ভিডিওতে এটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে, রামকৃষ্ণদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় মা।